র্যাবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অন্যরা কেন শোন বেগুন গমা শুন হর্ষবাজারের ব্যাগুন সলিয়েছেন ফাল্লার আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর কবিরা প্রিয় ভাইয়ের আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন স্যার তিন দিন আগে আসছো আচ্ছা মা পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাল্লাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মার্শাল ঠিক আছে উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা নামান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ কালী থেকে কেউ আসছেন এটা তো মহেশ কালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া আছে আচ্ছা আচ্ছা ঈদগাও ঈদগাঁও থেকে কেউ আসছেন ওর ঈদগাও থেকেও আসছে আল্লাহ আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মাশাল মাশাল মাশাল্লাহ আচ্ছা সাতকানিয়া লোহাগরার কে কে মাশাল বারাক আল্লাহ হাফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তো আমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ আকবর আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তালার মেহরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মার্শাল মাশাআল্লাহ মাশাল ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি 마শাআল্লাহ দিনাজপুর 마শাল আল্লাহ কবুল করুন ব্রাহ্মণবাড়িয়া 마শা ঠিক আছে লক্ষাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো বর্ষ বর্ষ হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে ঠিক আছে প্রিয় ভাইরা এই যে আমি আসার সময়ে র্যাবের একটা ব্যাটেলিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মত না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করো আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলআইডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নীরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড ইনআ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর আস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওয়াস্তে আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে এল আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো নাহলে চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস মেহরবানি করে আল্লাহর ও আসতে আল্লাহর আস্তের পরে কোনো কথা নাই আল্লাহর আসতে আল্লাহর আসতে পেকুয়ার ভাইরা আল্লাহর ও একটু চুপ করো আল্লাহর আর বলবো না আল্লাহর আসতে

ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمه الله عليكم اذ كنتم اعداء فالف بين قلوبكم فاصبحتم بنعمته اخوانا وكنتم على شفا حفره من النار فانقذكم منها كذلك يبين الله لكم اياته لعلكم تهتدون ان الله وملائكته صلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل علي محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد شكول برشنشار مالك সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে সে আল্লাহর দরবারে আমরা শুকরগুজার হচ্ছি পড়ে নিচ্ছি kalimatushukr alhamdulillah সবাই গলা খুলে আওয়াজ করে পড়ুন রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তানজীবা মুবারাকান ফীহি ইয়া রাব্বি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লجلাল ওয়াজহিকা ইনশাআল্লাহু ওয়া আযীম সুলতানিকা লাকাল হামদুল ইমান ঈমান লাকাল হামদুল ইসলাম লাকাল হামদুল বিল কুরআন মাওলানা শহীদুল্লাহ সৃতি সংশোধ পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের অষ্টম তাফসীরুল করন মাহফিলে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ এবং দেশ যারা সকাল দশটা থেকে আজকের বিশাল তাফসিরুল করণের ময়দানে আলোচনা করেছেন আমি সবার প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন মোবারকবাদ জানিয়ে শুরু করছি আল্লাহ রব জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আপনাদের সুক্রিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকের আমাদের এই প্রোগ্রামে প্রায় দীর্ঘ পাঁচ বছর পর যে তাফসিরুল কুরআনের প্রোগ্রাম দিয়ে এবছর আমরা প্রোগ্রাম শুরু করছি সেই প্রোগ্রামে আপনারা জয়েন করেছেন আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টিং মিডিয়া ইউটিউবার ভাইদের আজকে এই প্রোগ্রামের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল পুলিশ বাহিনী বিডিআর বাহিনী তারপরে র্যাব দেশপ্রেমিক সেনাবাহিনী এবং পেকুয়ার ভলান্টিয়ার্স ভাইয়েরা যারা যেভাবে আজকের প্রোগ্রামকে সার্থক করার জন্য আপনারা শ্রম দিয়েছেন সময় দিয়েছেন মেধা দিয়েছেন উপস্থিত হয়ে প্রোগ্রামকে সার্থক করেছেন আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই সম্মানিত ভাইয়েরা আমাদের সময় হাতে খুব কম বড় তাফসিল প্রোগ্রামগুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে শোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি কিন্তু মন খুলে, প্রাণ খুলে। নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে সুযোগ সেটা হয়ে ওঠে না কিন্তু আমরা একটু কষ্ট করলে একটু করলে এটা সম্ভব আমি শুরুতে হাত জোর করে আল্লাহর আপনাদেরকে চুপ থাকতে বলেছি কোনো ভলান্টিয়ার্স আপনাকে বলবে না একজন আরেকজনকে বলবে না একে অন্যকে বলার দরকার নাই থামো সর জায়গা নাই কিছু বলার দরকার নাই শুধু চুপ থাকতে হবে মেহরবানি করে কয়েকটা মিনিট আল্লাহর ওয়াস্তে যদি মেহরবানি করে চুপ থাকতে পারেন কয়েকটা কথা শেয়ার করবো ইনশাল্লাহ এই দিকে চুপ হয়ে গেছে মার্শাল এই দিকটাতেও আল্লাহর ওয়াস্তে ধাক্কা ধাক্কি জায়গা না হলে পেছনে চলে যাও আমাকে দেখা লাগবে জরুরি না তো এলইডি আছে ওখানেও দেখা যাবে ওখানে চলে যাও ধাক্কা ধাক্কি করে ঘেমে ঘরমাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা শীতের সিজন মনে হয় আমি তো ঘামতেছিটা পাড়ায় দিতে হবে ঘামতেছি টোটালি র্যাবের ভাইরা কি পরিমাণে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতে যে এটা বলে বোঝানোর মতো না তো আমাদের দেশের ভাইরা ইমোশনাল আবেগই অনেক আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই ভুল করি আমরা বুঝি না লং রানে আমরা চিন্তা করতে পারি না একটা নিঝুম নিস্তব্ধ পরিবেশ যদি দেয়া যেত কথা বলতে পারতাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সারা পৃথিবীর মানুষ এটা শুনতো মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসতো কিন্তু ধাক্কাধাক্কি করে আসতে আসতে আমাদের মাইন্ড ডিস্টার্ব হয়ে যায় কিছু বুলেট পয়েন্ট সাজিয়ে নিয়ে আসছে যেটা বলবো এটা ব্রেন থেকে হারিয়ে যায় আর মনে রাখতে পারি না যান নিয়েই তো টানাটানি আমি মনে রাখবো কি যান নিয়ে টানাটানি তো যদি আমরা প্রতিটা বড় বড় পাবলিক ইভেন্টে যদি এরকম করি আমাদের পক্ষে কি আর ময়দানে কথা বলা সম্ভব হবে বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই আমি মসজিদের হালাকা করব বিশ জন নিয়ে আমি দাওয়াতি কাজ করব। যথেষ্ট গরিনা এটাই আপনারা চান নাকি এটাই চান একটু মেহরবানি করে চুপ করা যাবে না জায়গা না হলে পেছনে চলে যান কিন্তু যারা থাকবেন চুপচাপ আওয়াজ করা যাবেন আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করার পরে যদি এটা ভায়োলেট করেন জবাব দিতে হবে আল্লাহর কাছে খবরদার আল্লাহর ওয়াস্তে বলেছি আওয়াজ করা যাবে না ভাইয়েরা এভাবে আলোচনা করা যায় না মেহরবানি করে আওয়াজ করবেন না আমার দিকে তাকান আজকে যে টপিকটা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ধর্মীয় জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব দা ইম্পর্টেন্স অফ ইউনিটি ইন আওয়ার লাইফ আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না এই আপনাদের গলার আওয়াজ আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই কি চাই না চাই ঐক্যের কোনো বিকল্প নাই গত পঞ্চাশ বছর তো দেখেছি এই বিভেদ বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছি ঠিক কিনা বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছি এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু